বলা হয় মা ডাকের থেকে মায়া শব্দটির জন্ম। বিশেষজ্ঞরা মনে করেন মৃত্যুর পরও নিজের শরীর বা রূপের প্রতি থেকে যাওয়া মায়া বা টানের জন্যই আত্মা ফিরে আসে নশ্বর দেহের কাছে। কখনো কখনো তা খুব প্রিয় মানুষ বা কোনো বস্তুও হতে পারে। যেমন কোনো বাড়িকে ঘিরে চলে তাদের আনাগোনা, তেমনই কোনো কোনো ছোট বস্তুও হতে পারে অশরীরীদের মায়ার কারণ। আজকের এই ভিডিওতে আমরা এমন পাঁচটি বস্তুর কথা বলবো যেসব বস্তু ঘিরে দীর্ঘদিন হচ্ছে নানা ধরনের রহস্যের সৃষ্টি। চলুন বন্ধুরা, দেখে নিই পৃথিবীর কুখ্যাত কিছু জিনিসপত্র যা আজ অবধি সেই আত্মাদের কুক্ষিগত রয়ে গেছে। নাম্বার এক, ডিবুক বক্স। সময়টা দু হাজার এক সালের সেপ্টেম্বরে একজন অ্যান্টিক বিক্রেতা পুরনো কিছু জিনিসপত্র কিনতে আসেন ওরিগনের পোর্টল্যান্ডে। এসব জিনিসপত্র ছিল একজন একশো তিন বছর বয়সী মহিলার পুরনো ব্যবহার্য আসবাব। তার ভেতরই ছিল ওই মহিলার একটি ওয়াইন ক্যাবিনেট। অ্যান্টিক বিক্রেতা এই বাক্স কিনে নেন এবং নিজের ওয়ার্কশপে রাখেন। তারপর থেকেই ঘটতে থাকে অদ্ভুত সব ঘটনা। অ্যান্টিক বিক্রেতা নিজের মাকে এই বাক্স উপহার দেন। এরপর তার মা স্ট্রোকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন। ক্রমাগত কাঁদতে থাকেন তিনি এবং হেট গিফট কথাটি উচ্চারণ করতে থাকেন। এই কথাটি তিনি থেমে থেমে উচ্চারণ করতে থাকেন। এরপর ওই লোক পরিবারের আরও কয়েকজনকে উপহার হিসেবে এই বাক্সটি দেবার চেষ্টা করেন, কিন্তু রহস্যের ব্যাপার হলো তারা সবাই কিছুদিনের মধ্যেই তা ফিরিয়ে দেয়। তাদের সবারই মনে হচ্ছিল বাক্সটি অশুভ। কিছুদিন পর তিনি ঘন ঘন একই দুঃস্বপ্ন দেখতে শুরু করেন। পরে জানতে পারেন এই বাক্স যাদের কাছে ছিল তারা সবাই একই দুঃস্বপ্ন দেখেছেন। জেগে থাকা অবস্থাতেও আশেপাশে তিনি অশরীরী উপস্থিতি টের পেতেন। এসব ঘটনার পর তিনি ইবেতে বিক্রির জন্য ওঠান এই বাক্সটিকে এবং এর ব্যাপারে সব ঘটনা প্রকাশ করেন। পরে মিসৌরির একটি মেডিকেল মিউজিয়ামে কিউরেটর জেসন হ্যাক্সটন এটি কিনে নেন। তিনি এই বাক্সটি নিয়ে একটি বই লেখেন, যার উপর ভিত্তি করে তৈরি হয় the possession নামের সিনেমাটি। নাম্বার দুই, অ্যানাবেল। উনিশশো সত্তর সালে এক মহিলা নিজের মেয়ের জন্য একটা পুতুল কেনেন। কলেজ পড়ুয়া মেয়েটির পুতুলটি বেশ পছন্দ হয়ে যায়। সে সেটা নিজের অ্যাপার্টমেন্টে নিয়ে যায়, কিন্তু শিগগিরই সে এবং তার রুমমেট এই পুতুলকে ঘিরে অদ্ভুত সব ঘটনা লক্ষ্য করতে থাকে। মেয়ে দুটি এসব ঘটনায় ভয় পেয়ে এক সাইকিক মিডিয়ামের শরণাপন্ন হয়। সে বলে এই পুতুলের ওপর ভর করেছে একটা বাচ্চা মেয়ের আত্মা, যার নাম অ্যানাবেল। তার মৃত্যু হয়েছিল এই অ্যাপার্টমেন্টেই। অ্যানাবেল জানায় সে ওই দুই কলেজ ছাত্রীকে পছন্দ করে এবং তাদের সাথেই থাকতে চায়, কিন্তু এই পুতুল রেখে দেওয়ার পর থেকে আরো ভয়ঙ্কর সব ঘটনা ঘটতে শুরু করে।
একদিন একটা ছেলে তাদের অ্যাপার্টমেন্টে আসে এবং এই পুতুলের আক্রমণের শিকার হয়। তার শরীরে থেকে যায় মারাত্মক সব আঁচড়ের দাগ। ভীষণ আতঙ্কিত হয়ে এরপর পারলৌকিক বিশেষজ্ঞ অ্যাড এবং লোরেন ওয়ারেনের সাহায্য নেয় মেয়ে দুটি। তারা জানায় এই পুতুলের ওপরে মোটেই কোনো বাচ্চার আত্মা ভর করে নেই, বরং রয়েছে এক শয়তান। মেয়ে দুটির আস্থা অর্জন করার জন্য সে বলেছিল সে একটা বাচ্চা মেয়ের আত্মা। সে আসলে ওই দুটি মেয়ের কোনো একজনের ওপর ভর করার সুযোগ খুঁজছিল। মেয়ে দুটি এরপর সেই পুতুল ওয়ারেনদেরকে দিয়ে দেন। তারা একটা কাঁচের বাক্সে একে আটকে রাখে। আজ অবধি এই পুতুল কানেটিকাটের নিজেদের অকাল্ট মিউজিয়ামে রাখা আছে। নাম্বার তিন, ইবে পেন্টিং। দু হাজার সালে নাম প্রকাশে অনিচ্ছুক এক বিক্রেতা শিল্পী বিল স্টোনহ্যামের আঁকা এই পেন্টিং ইবেতে তোলেন, যার নাম হলো the hand raises হিম। এখন ছবিটি পৃথিবীর সবচাইতে ভৌতিক পেন্টিংয়ের অন্যতম। উনিশশো বাহাত্তর সালে এই ছবিটি আঁকা হয় এবং হলিউড অভিনেতা জন মার্লি এটি কিনে নেন। পরে ক্যালিফোর্নিয়ার এক দম্পতি এটি কেনেন। এরপর ইবেতে নিলামে ওঠানো হয় একে, সেই সাথে এর ব্যাপারে ভূতুড়ে সব তথ্য দেওয়া হয়। ওই দম্পতির কথা অনুযায়ী এই পেন্টিংয়ের ভেতর থাকা বাচ্চা ছেলে এবং পুতুল রাত্রেবেলা নড়াচড়া করে, এমনকি কখনো একেবারে ফ্রেম থেকে বের হয়ে যায়। এমনকি এই যে ঘরে পেন্টিংটি ছিল সেই ঘরে ঢুকে যায় ছেলেটি এবং ওই ঘরে থাকা সবাই অসুস্থ বোধ করতে থাকে। ছোট বাচ্চারা এই ছবি একবার দেখি ভয়ে পালিয়ে যায়। প্রাপ্তবয়স্করা মাঝে মাঝে অনুভব করেন অদৃশ্য কোনো হাত তাদেরকে চেপে ধরছে অথবা গরম দমকা হাওয়া এসে আঘাত করছে। যারা অনলাইনে এই ছবি দেখে তাদেরও অস্বস্তিকর অনুভূতি হয়। একজনের মতে তার একেবারে নতুন প্রিন্টারে এর ছবি প্রিন্ট করতে পারেননি, যদিও অন্য সব ছবির ক্ষেত্রে তা ঠিকই কাজ করছিল। নম্বর চার, haunted ওয়েডিং ড্রেস। আঠেরোশো উনপঞ্চাশ সালে অ্যানা বেকার নামের এক ধনী পরিবারের মেয়ে প্রেমে পড়ে যায় এক নিম্নবিত্ত কামারের সাথে। অ্যানার বাবা এলিস বেকার কিছুতেই মেয়েকে তার প্রেমিকের সাথে বিয়ে দিতে রাজি হননি। পেনসিলভেনিয়ার সেই শহর থেকে বিতাড়িত করা হয় সেই কামারকে, আর মেয়েকে সারা জীবন কুমারী করে রেখে দেন বাবা। রাগে দুঃখে আর কখনোই কাউকে ভালোবাসেননি অ্যানা, কখনো বিয়েই করেননি তিনি। সে মারা যায় উনিশশো চোদ্দ সালে। প্রেমিককে শহর থেকে তাড়িয়ে দেওয়ার আগে অ্যানা একটি পোশাক পছন্দ করে এবং নিজের বিয়েতে তা পরবে বলে ঠিক করেন, কিন্তু বিয়েটা শেষ পর্যন্ত হয়নি। এই পোশাক কিনে নেয় স্থানীয় আরেকটি মেয়ে, ধনী পরিবারের এলিজাবেথ ডিজার্ট মেয়েটির নাম। উনিশশো চোদ্দ সালের পর বেকার পরিবারের বাড়িটি মিউজিয়ামে রূপান্তরিত হয় এবং এলিজাবেথ রিসার্টের বিয়েতে ব্যবহৃত অ্যানার সাধের সেই পোশাকটি রাখা হয় অ্যানা বেকারের শোবার ঘরে। এখানে বেড়াতে আসা দর্শনার্থীরা বলেন এই পোশাকটি নাকি নিজে নিজে থেকেই বেরিয়ে এসে ঘরের ভেতর ঘুরে বেড়ায়। বিশেষ করে পূর্ণিমার রাতে দেখে মনে হয় কেউ এই পোশাকটি পরে আছে আর আয়নার সামনে দাঁড়িয়ে ঘুরে ফিরে নিজেকে দেখছে। নাম্বার পাঁচ, মিটলস প্লান্টেশনের আয়না।
মিটলস প্লান্টেশন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভুতুড়ে বাড়ি হিসেবে পরিচিত, পাশাপাশি বিশ্বের অন্যতম বিখ্যাত হানাবাড়ি। সতেরোশো ছিয়ানব্বই সালে এটি একটি আদি আমেরিকান সমাধিস্থলের ওপর নির্মিত হয়েছিল, যে জায়গাটি অন্তত দশটি হত্যাকাণ্ডের ঘটনাস্থল। প্রায় প্রতিদিন এই বাড়িটিতে ভুতুড়ে কাণ্ড দেখতে পাওয়া যায় বলে অনেকে দাবি করেন। এই বাড়ির সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটি হলো একটি আয়না, যা উনিশশো আশি সালে বাড়িতে আনা হয়। মিসেস উডরাফস নামের এক মহিলা ও তার সন্তানের অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায় এই হানাবাড়ি জুড়ে, যাদের এককালে বিষ মিশিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল বলে জানা যায়। আয়নায় মিসেস উডরাফস এবং তার সন্তানের প্রতিবিম্ব অনেকেই দেখেছেন, এমনকি তার ফটো তোলা হয়েছে। আয়নার কাঁচে একটি শিশুর হাতের ছাপ পড়ে। মনে করা হয় এই আয়নাটি সম্পূর্ণভাবে ওনাদের আত্মার দ্বারা পরিবেষ্টিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো নিচে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন আর শেয়ার করে জানিয়ে দিন আপনার বন্ধুদের। দেখা হবে অন্য কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর তা সব সময়। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড গুড বাই।